Ear শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কর্ণ, কান, শ্রবণ, শ্রবণ শক্তি, কর্ণপাত, শ্রুতি, কর্ণাকার বস্তু, শ্রবণেন্দ্রিয়, শস্যের মঞ্জরি ইত্যাদি। এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শীষ ওঠা, মঞ্জরি ফোটা, শস্যের মঞ্জরি বের হওয়া, শীষ বের হওয়া ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে lug, helm, rudder, hearing, listening, acoustics, audiometer, sprout ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Snakes don't have any ear.